তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘুরতে, ফুল ফ্যামিলি। যে জার্নি করছি স্টার্টিং এখান থেকে, আমাদের গাড়ি আসছে।
মাম্পি এই সাইডে, এই সাইডে বসে পড়ো। হ্যাঁ, সাবধানে। বড় নিয়েছো?
শোনো না, শোনো না, হ্যালো গাইস, আজকে আমরা অবশেষে চলে এসেছি এই চন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেটা নাকি দমদম বিমানবন্দর, বিমান দমদম বিমানবন্দর একটা এয়ারপোর্ট বলে, যেটা কি গাইস আমরা টু গাইস আমাকে দেখা, আমরা হচ্ছে টু এতে যাব, যেটা কিনা আমি একদম জানি না।
এই যে আমাদের হল, লাইনে দাঁড়ালাম, এই দেখুন সবাই মিলে ফ্যামিলি মিলে। আর এটা আমরা এন্ট্রি করছি, সব এখন চেকিং আছে, এন্ট্রি করছি। এখান থেকে আমাদের ব্যাগ চেকিং হয়ে এখানে রয়েছি, এখন সব গেছে।
Are you excited for প্লেনে ওঠার জন্য? অবভিয়াসলি।
প্লেনে ওঠার জন্য যাচ্ছি। বাচ্চাগুলো লাফাচ্ছে, এই দেখ, এদিকে তাকাও একটু, এইদিকে তাকে এক সাইড অলি একটু শ্রীমা শ্বশুর প্রবেশ করছি আমরা।
কি সুন্দর লাগছে আমাকে।
হ্যালো বলো, হ্যালো বললো, হ্যালো আচ্ছা
বলেছে। Hello hello.
এই যে ভয় পাচ্ছ একটু?
হুম, না, ভয় লাগছে না।
ভয় পাচ্ছ? হ্যাঁ, কিন্তু উনিই ভয় পাচ্ছে। বাবা ভয় পাচ্ছিস? এই যে আমার ছেলে ভয় পাচ্ছে, চুপচাপ বসে আছে।
Life vest মানে কি? লাইফ ভেস্ট,
কেমন লাগছে আগে তাই বল, কেমন লাগছে তাই বল।
ভাই ভেস্ট খুব ভালো,
খুব ভালো লাগছে।
কিন্তু আমার তো খুব বাজে লাগছে।
স্টার্ট হয়ে গেছে আমাদেরটা, রানিং হয়ে গেছে, এদের ছাড়ছে এখন, ল্যান্ড থেকে ওঠেনি। যাই হোক, পুরো মেঘগুলো নিচে রয়েছে, পুরো তুলোর মতো, পেঁয়াজের তুলোর মতো রয়েছে মেঘটা। কিছু খাবি
না রে, আমি কিছু খাবো না এখন। আমি স্যান্ডউইচ,
বলু? তুমি কি খাচ্ছ?
মাংস ম্যাগি, মাংস ম্যাগি।
তুমি কি খাচ্ছ?
ফাইনালি আমরা নেমে গেছি দিল্লি এয়ারপোর্টসে। এবার আমাদের সামনে দিল্লি এয়ারপোর্টে আমরা একদম নিচে চলে এসেছি। তো এত সুন্দর মনোরম পরিবেশ, তো ভিডিওটা না করেই পারলাম না। দেখুন দেয়ালটার গায়ে কি সুন্দর।
আমি তো
আমরা দিল্লি এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। এই যে দিল্লি রোডে একটা রোডে আছি, গাড়ি তেল ভরাতে গেছে, তো আমরা গাড়ি থেকে নেমে একটু দাঁড়িয়ে সবাই মিলে দেখুন প্রায় সাড়ে তিনটে বাজে, এখনও লাঞ্চ হয়নি। তো কী করবো, রাস্তার ওপর দোকান থেকে আমরা সবাই জুস কিনে খাচ্ছি।
দেখো।
রাস্তার জ্যামটা দেখুন দিল্লির। এখন আমরা দিল্লি থেকে বেরোতে পারিনি।